Good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Think and act, don't think and act, অর্থাৎ ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এটা কেন বললাম জানতে পারবে, চলো সাথে থাকো। দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে ডাস্টবিনটা বের করে দিলাম। আমাদের এখানে ডাস্টবিন নিতে আসে সকাল সাড়ে সাতটার সময়। তো আমরা ডাস্টবিনটা বের করে রেখে দিই বাইরে, তো ওই দাদা এসে নিয়ে চলে যান। দেখো, আজকে সকালেও দেখছি মানে রাতে বৃষ্টি হয়েছে, তো রাস্তায় জল দাঁড়িয়ে রয়েছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। চলো, অনেকটাই বেলা হয়ে গেছে। দেখো আজকে আমাদের লাঞ্চের মেনুতে কী কী আছে তোমাদের সাথে একবার শেয়ার করছি। ভাত, কাঁকরোল ভাজা, স্যালাড, স্যালাডের মধ্যে শসা, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, লঙ্কা, আর এটা হচ্ছে কাঁচকলা, বেগুন, ডাঁটা, পটল, আলু, বড়ি দিয়ে ঝোল, আর এটা ডিমের কারি বা ডিম ঝালদা, আর এটা হচ্ছে শাক ভাজা, এটা কলমি শাক ভাজা। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। অদ্রিজাও স্কুলের জন্য রেডি হয়ে গেছে, ওর বাস আসতে এখনও দেরি আছে, তো ও এখন বসে বসে ট্যাবলেট দেখছে আর টিভিও চলছে একদিকে।
বাইরে দেখছি এখনও বৃষ্টি পড়ছে, আর মনে হচ্ছে একটা কিছু খাই খাই মনে হচ্ছে। তো ফ্রিজে দেখলাম আইসক্রিম রাখা রয়েছে, তো আইসক্রিমের বক্সটা খুলে ওখান থেকে কিছুটা আইসক্রিম নিয়ে বসে পড়লাম খেতে। তো আমি তো বেশ মনের আনন্দেই আইসক্রিম খেলাম। তো এবার যেটা বলছিলাম যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এটা কেন বলছিলাম? আসলে কি জানো তো, আমাদের জীবনে প্রত্যেকটা কাজই ভীষণ গুরুত্বপূর্ণ। মানুষ মাত্রই ভুল করে, তাই যে কোনো কাজ করার আগে ভালো করে ভেবে চিন্তে কাজ করা উচিত, যেটা সম্ভব হয় না সব সময়। যাই হোক, কিন্তু কাজ করার পর আর ভাবলেও কোনো লাভ হয় না। তো যেটা হয়েছিল আমার সাথে, আমি তো এখান থেকে যতটা পেরেছি আইসক্রিম খেয়েছি। তো তারপর অদ্রিজাকে বলেছি, ADRIJA যখন স্কুল থেকে ফিরেছে তখন আমি বললাম যে ADRIJA তোর আইসক্রিম আমি খেয়ে শেষ করে ফেলেছি। যদিও শেষ হয়নি, বক্সে এখনও বেশ কিছুটা আইসক্রিম ছিল। তো এসে শুনে তো মানে সাংঘাতিক পরিমাণে ও রেগে গেছিলো, বললো আমার আইসক্রিম কেন তুমি খেলে আমাকে না বলে। কারণ ওকে আগের দিন যখন রাতেরবেলা এসছিলো আইসক্রিমটা, তখন আমি ওকে বলেছিলাম যে ঠান্ডা লেগে গেছে এখন খাস না, পরে খাবি, পরের দিন সকালে। তো সেটাই হচ্ছে ওর রাগের কারণ, যে আমাকে তুমি বারণ করলে আর তুমি নিজে খেয়ে নিলে, আমি কিন্তু আর ওই আইসক্রিম খাবো না। এই হচ্ছে ব্যাপার।
তারপর তো ওর বাপি অফিস থেকে ফিরলো, সাথে সাথে নালিশও করা হয়ে গেল ওর বাপিকে যে মাম্মা দেখো বাপি আমাদেরকে না দিয়ে আইসক্রিম খেয়ে ফেলেছে। তো ওর বাপিও খানিকটা বকলো, সে যাই হোক, তারপর ওকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করা হলো। তো এই হচ্ছে ব্যাপার। মানে একটা আইসক্রিম খাওয়া নিয়ে যে এরকম ঝামেলা হতে পারে সেটা আমি কল্পনাও করিনি। যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বাইরে দেখছি বৃষ্টিও থেমে গেছে অনেকটা, মানে পড়ছে এখনও, হালকা বৃষ্টি হচ্ছে, এটাও কিছুক্ষণ পরেই থেমে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।